বর্তমান যুগে ছেলেদের বিয়ে করার ব্যাপারটা এত পরিমাণ কঠিন হয়েছে যে মাঝে মাঝে মনে হয় এর থেকে এভারেস্ট জয় করা সহজ। ছেলে ইনকাম করে 20 থেকে 25 হাজার টাকা, আর কাবিন চায় 10 থেকে 15 লাখ টাকা। এখন আপনিই কন, 10-15 লাখ টাকা দিয়ে বিয়া করে কি বাসায় বউ আনবেন, নাকি ইন্ডিয়া থেকে পেঁয়াজ আর আলু আমদানি করবেন? মাইয়া টিকটকার হইলেও সমস্যা নাই, কিন্তু পোলা বাটন ফোন ইউজার হইতে হইব। মাইয়া চারবার এসএসসি ফেল করলেও সমস্যা নাই, কিন্তু পোলা মাস্টার পাস হইতে হইব। মাইয়া উগান্ডা হইলেও সমস্যা নাই, কিন্তু পোলা ইউরোপিয়ান প্রবাসী হইতে হইব। মাইয়া বেপর্দা ছাপড়ি পোলাপাইন লগে পুল পার্টি করলেও সমস্যা নাই, কিন্তু পোলাগো শ্বশুরবাড়ির কুত্তার সামনে পড়লেও সালাম দিতে হইব। যদিও বিয়ের কথাবার্তা ঠিক হয়, তখন এমনভাবে ইনভেস্টিগেট করব ছেলের ব্যাপারে, মনে হয় বিয়ের জন্য খোঁজ খবর না, খুনির আসামির জন্য তদন্ত করতে আইছে। এর উপর আপনার এলাকার বাতাসেও যদি মাদক গন্ধ পায়, তাহলে আপনার নেশাখোর বানায় দিব, অথচ আপনি কোনোদিন সিগারেটও খান নাই। তাই মাঝে মাঝে মনে হয় যে বিয়ের ব্যাপারটা এটা কোনো সাধারণ ছেলের জন্য না, বিয়ে ফরজ সুন্নত যাই বলেন, এটা অলিয়া উলিয়াদের জন্য।
गजब बेइज्जती है।